বন্ধুত্বেও এবং বন্ধু পরিবর্তন বুঝতে হলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা নিয়ে একটু পড়াশোনা করতে হবে। আজকের পর থেকে আমার মনে হয়, মানে রিসেন্টলি টাইমে যা ঘটছে, কেউ মানে কাউকে বন্ধু বানাবে না, কাউকে বন্ধুর মতো করে বিশ্বাস করবে না। কত মানুষ, কত পানি, কত চিৎকার, কত কষ্ট, আমি মানে আমি আমি বলে বোঝাতে পারবো না। ফেনীতে আমি ম্যাজিস্ট্রেটকে যখন ফোন দিলাম, আমার আমার দেশের বাড়ি কিন্তু ফেনী না, বাট মানে আমার ব্যক্তিগত মানে মানবতার খাতিরে আমার পরিচিত কয়েকজনের জন্য, ওনারা প্রশাসনিক D C, magistrate, they are just crying because they are helpless. মানে ওনাদের আসলে করার কিছু ছিল না কালকে। আমার কাছে মনে হলো যে মানে মানুষ কতটা অসহায় হলে ওই জায়গাটা থেকে এভাবে বলতে পারে। আমার এক বন্ধু স্বেচ্ছাসেবক, ওরা পর্যন্ত মানে বলতেছে যে দেখ, তুই যে এলাকাটার কথা বলতেছিস ওইটার সিচুয়েশন এতটাই মর্মাহত যে ওখানে হেলিকপ্টার ছাড়া কোনোভাবে হেল্প পাঠানো সম্ভব না। এখন পর্যন্ত স্টিল কোনো ইনফরমেশন পাইনি। এজন্যই বললাম বন্ধু কে হবে, বন্ধু কার কার সাথে মিশবো, এটা মানে বন্ধুত্ব করার বেলায় অনেক কিছু ভেবে বন্ধুত্ব করা উচিত। আজকে যা করছে বা করলো আমাদের বন্ধু রাষ্ট্র, এটা কোনোভাবেই কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের দ্বারা স্বাভাবিকভাবে মেনে নেওয়াটা খুব অসম্ভব, খুব অসম্ভব। আটান্নটা নদীর মধ্যে তিন হাজার বার শুষ্ক মৌসুমে খরায় আমাদের সব ফসল হয় না, আর এখন পানির স্রোতে ভাসছে ফেনী। আমরা দোয়া করা ছাড়া আমাদের কিছুই করার ছিল না। কালকে সারাটা দিন, আজকে সকাল হয়েছে, রেস্কিউ টিম পাঠাচ্ছি, পাঠাবো, সাহায্য করব। আপনারাও যদি আমার সাথে সাহায্য করতে চান, আমার বিকাশ নাম্বার নিতে পারেন, আমাকে ইনবক্সে নক দিতে পারেন। টিম পাঠাচ্ছি, পাঠাবো, মানবতার খাতিরে কতটুকু করা সম্ভব করব, কারণ আমি কোনো রাজনৈতিক ব্যক্তি না, আমি কোনো রাজনৈতিক দল কোনোদিন ওইভাবে কোরভাবে সাপোর্ট করিনি। আমার মতাদর্শ সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা। এটার জন্য আমার আইডি অলরেডি রিপোর্ট খেয়ে রিপোর্ট করছে মানুষজন, আমার স্টার সেন্ডিং অফ হয়ে গেছে, আমার মনিটাইজেশন অফ হয়ে গেছে। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে সাদাকে সাদা বলা, কালো কালোকে কালো বলা, মানবতা, মানবিকতা, মানুষ হিসেবে নিজের কাছে স্বচ্ছ থাকা, আয়নার সামনে দাঁড়ালে যাতে অ্যাটলিস্ট বলতে পারি যে আমি দুটো মানুষের উপকারে লেগেছি। খুব ভালো থাকবেন।